আপনাদের মধ্যে শ্রমজীবী মানুষের ছেলেরা যারা শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য স্কুল কলেজে যাচ্ছে, তাদেরকে সবুজ সাথীর সাইকেল তো দিচ্ছে, কিন্তু স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ দিচ্ছে না। আবারও বলছি, বয়স অল্প হলে হালকাভাবে নেবেন না। অনেক ঘাট বেঁধে কিন্তু ময়দানে নেমেছি, আপনাদেরকে এক এক ইঞ্চি মাঠে ময়দানে বুঝিয়ে নেওয়ার জন্য মাঠে নেমেছি। আপনাদের দুর্নীতি, আপনাদের স্বৈরাচারী অনেক সহ্য করেছি। রেজিনগরের মানুষ আপনাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আপনারা যারা উচ্ছৃঙ্খল করছেন, আপনারা শান্তিপূর্ণভাবে একটু বসুন। আমরা জানি আমাদের ভলেন্টিয়ার্স গুলো হয়তো একটিভাবে কাজ করছে না, তারপরেও আমি মনে করি আপনারাই আমাদের কর্মী, আপনারাই ভলেন্টিয়ার্স, আপনারাই আগামীর দিনে নওশাদের সৈনিক। আজ আপনারা দেখতে পেয়েছেন নিশ্চয়ই তৃণমূল সরকারের জমানায় আমরা মুর্শিদাবাদের মানুষ পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে। আজ আমাদের ইনকামিং সোর্স এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমাদের সংসার চালাতে গিয়ে আমাদেরকে হিমশিম খেতে হয়। আজ শিক্ষায় শিক্ষিত শ্রমজীবী মানুষের ছেলেরা হবে, সে জায়গা থেকেও আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে বঞ্চিত করা হচ্ছে। তৃণমূলের জামানায় আমরা নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান না পেলেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে দেখছি। তৃণমূলের জামানায় আমরা ভোট রিগিং কাকে বলে সেটা দেখছি। তৃণমূলের জামানায় অশিক্ষিতরা মাতব্বরি করে, অশিক্ষিতরা গ্রামের নেতা হয়, সেগুলো দেখেছি। তৃণমূলের জামানায় আমরা আরো কি কি দেখবো সেটা আমাদের জানা নাই। যদি আপনারা ওদের সঙ্গে আগামীতে হয়তো এর থেকেও ভয়ঙ্কর দিন আপনাদের জন্য আসতে চলেছে। তাই আপনাদের যে হাত খুলে রেখেছেন, সেই হাত আপনাদেরকে মুঠি বাঁধার সময় এসেছে। মুঠি আপনাদেরকে বাঁধতে হবে, নতুবা আপনাদের মধ্যে শ্রমজীবী মানুষের ছেলেরা যারা শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য স্কুল কলেজে যাচ্ছে, তাদেরকে সবুজ সাথীর সাইকেল তো দিচ্ছে, কিন্তু স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ দিচ্ছে না। সাইকেল দিচ্ছে স্কুল পৌঁছানোর জন্য, কিন্তু স্কুলে গিয়ে যে আপনার ছেলে মেয়ে যে শিক্ষায় শিক্ষিত হবে, সে জায়গায় শিক্ষক নিয়োগ দিচ্ছে না। তাহলে সে পাতে মারার মতো হয়ে যাচ্ছে অনেকটা। ইদানিং কালকে পত্রিকায় আমরা বেরিয়েছে দেখলাম যে তৃণমূল বড় বড় বাতালা ছাড়ে, বড় বড় নীতির আদর্শের কথা বলে, সেই তৃণমূলের জামানায় আমরা।
দু পূর্ব চক্রের সভাপতি, কালকে আমরা নিউজের পেপারে দেখলাম উনি নাকি মার্ডার কেসের আসামি, দু বছরের নাকি সাজাও হতে পারে। আপাতত তিনি পুলিশ রিমান্ডের ভিতরে আছেন। আগামীতে আমরা শুনতে পাবো যে তৃণমূলের হেভিওয়েট নেতা বেলডাঙ্গা দু চক্রের সভাপতি জেলের ঘাড়ি টানছেন। রিসেন্ট আমাদের লোকনাথপুর থেকে যে সমস্ত ISF এর কর্মীবৃন্দরা আজকে এই সভায় উপস্থিত হওয়ার জন্য আসছিলেন, তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী তাদেরকে ওখানে পথ আটকিয়েছেন। তাদেরকে হুঁশিয়ারি করে বলছি, আজকের এই মঞ্চ থেকে আপনার অবস্থাও কিন্তু এই মঞ্জুরারি ব্লক সভাপতির মতো হবে, আপনাকে কোনো বড় এসে বাঁচাতে পারবে না। বয়স অল্প বলে হালকা ভাবে নেবেন না, আবারও বলছি, বয়স অল্প বলে হালকা ভাবে নেবেন না। অনেক ঘাট বেঁধে কিন্তু ময়দানে নেমেছি, আপনাদেরকে এক এক ইঞ্চি মাঠে ময়দানে বুঝিয়ে নেওয়ার জন্য মাঠে নেমেছি। আপনাদের দুর্নীতি, আপনাদের স্বৈরাচারী অনেক সহ্য করেছি। রেজিনগরের মানুষ আপনাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে রেজিনগরের মানুষ বুঝিয়ে দেবে যে এই বাংলার মুখে নতুন এক বিপ্লবের আবির্ভূত হতে চলেছে, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই মঞ্চে আসতে চলেছেন সকলের প্রিয় ভাইজান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই আপনারা শান্তি শৃঙ্খল বজায় রেখে এই মঞ্চে যিনি বক্তৃতা রাখবেন তাদের বক্তব্য ধৈর্য সহকারে শুনবেন, এটাই আশা রাখি। ভাইজান আপনারা সবাই একটু বসেন, চেয়ারের আপনারা সবাই বসেন, ব্যাংক পার্টির বাজনাটা একটু বন্ধ করে দেন। যাই হোক, আর আমি দীর্ঘায়িত করবো না। শেষে আমি একটাই কথা বলতে চাই, আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা হয়তো বেশি নয়, তবে আমি ব্যক্তিগত মনে করি যে যুব সমাজ আজ এখানে উপস্থিত হয়েছে, এই যুব সমাজের দ্বারাই রেজিনগর বিধানসভাতে এক বিপ্লব আসতে চলেছে। যে যুব সমাজের যুব সমাজকে কর্মসংস্থানের কাছ থেকে দূরে ঠেলে রেখেছে রাজ্য সরকার, যে যুব সমাজকে শিক্ষার কাছ থেকে দূরে ঠেলে রেখে রেখেছে এই সরকার, সেই যুব সমাজ এই তৃণমূল সরকারের দিন ঘন্টা বাজিয়ে দেবে। সেই যুব সমাজ আজ ISF এর ঝান্ডা তোলে। যে যুব সমাজের মেরুদণ্ড ভেঙে আপনারা বাড়ির কোনায় বসাতে চেয়েছেন, সেই যুব সমাজ আর আজ ISF এর ঝান্ডা নিয়ে রাস্তায় নেমেছে। আগামীতে দেখতে থাকুন। আজ এটা তো पिक्चर जो क्या बोलते हैं उसको, टेलर है, ये टेलर, ये तो टेलर है। छब्बीस के पहले पिक्चर अभी बाकी है, बहुत कुछ देखना पड़ेगा। ममता बनर्जी को बहुत कुछ देखना पड़ेगा।
ये रेजीनगर के ये इस मैदान से ममता बनर्जी को उखाड़ के देख दिखाऊंगा। रेजीनगर का जितना युवा यहाँ पे इकट्ठा हुआ है, इतना युवा काफी है मेरे हिसाब से। তো যাই হোক, আর আমি দীর্ঘায়িত করছি না। যুব সমাজ, আপনারা জাগ্রত হন। এই তৃণমূলের স্বৈরাচারী সরকারকে পরাস্ত করার জন্য রেজিনগর বিধানসভার যুব সম্প্রদায় পর্যাপ্ত বলে আমি মনে করি।